হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এমন পাঁচটি জিনিস শেয়ার করব যেগুলো কখনোই ধনী ব্যক্তি কারুর সঙ্গে শেয়ার করে না। আপনি যদি জীবনে এগিয়ে যেতে চান, আপনি যদি আর্থিকভাবে স্বাধীনতা অর্জন করতে চান, তাহলে আপনাকে এই পাঁচটি জিনিস জানতে হবে। এখন আপনার প্রশ্ন এটা হতে পারে, যদি আমরা জীবনে ধনী হতে চাই তাহলে আমাদের তো কঠিন পরিশ্রম করতে হবে, আমাদের স্কিলকে আরো বেশি ডেভেলপ করতে হবে, স্কিলে ভালো দক্ষতা অর্জন করতে হবে। হ্যাঁ, এটা ঠিকই বলেছেন, কিন্তু এছাড়াও আরো পাঁচটি জিনিস যেগুলো আপনাকে ধনী হতে সাহায্য করবে সেগুলোর সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। চলুন সেই জিনিসগুলোর সম্পর্কে আজকের এই ভিডিওতে জেনে নিই। তাই ভিডিওটার শেষ পর্যন্ত থাকুন, দেখবেন আপনার সম্পূর্ণ ধারণা একদম পরিবর্তন হয়ে যাবে। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। প্রথম সূত্র হচ্ছে নিজের স্বপ্ন ও পরিকল্পনাকে গোপন রাখুন। একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। আমার এক বন্ধু যার নাম ছিল রাজেশ, সে দিল্লিতে একটা কোম্পানিতে জব করত। তার স্যালারি ছিল পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। সে হঠাৎ একদিন আমার সঙ্গে শেয়ার করলো যে, বন্ধু, আমি একটা ড্রপ শিপিং বিজনেস শুরু করতে যাচ্ছি, যেটা আমি সঠিকভাবে করতে পারলে আগামী কয়েক মাসের মধ্যে আমি লাখপতি হতে পারি। তখন আমি তাকে সাহায্য করার জন্য উৎসাহিত করলাম, কিন্তু কয়েকদিনের পর সে তার এই পরিকল্পনা তার ফ্যামিলি মেম্বারের সঙ্গে শেয়ার করে। তখন তার বাবা তাকে বলে, দেখ, তুই যে চাকরিটা করছিস সেটা অনেক সেফ, কিন্তু তুই যে ব্যবসা শুরু করতে যাচ্ছিস তোর তো কোনো ব্যবসার সম্পর্কে আইডিয়া নেই, ব্যবসায় অনেক বড় লস হতে পারে। তার মা তাকে বলল, দেখ, তুই আমার ছেলে, তুই পড়াশোনায় ভালো, তুই চাকরিটা কর, দেখবি তোর জীবন অনেক সুন্দর হয়ে উঠবে, ধীরে ধীরে প্রমোশনের মাধ্যমে তুই অনেক বড় জায়গায় যেতে পারবি। এরপর তার ধীরে ধীরে আত্মবিশ্বাস কমতে শুরু করে। তারপর সে তার এই ব্যবসার পরিকল্পনাটা তার যে কলিগ রয়েছে তাদের সঙ্গে শেয়ার করেছিল। তারা হাসি ঠাট্টা করে পুরো ব্যাপারটাকে একদম মজার ছলে তাকে উপহাস্য করেছিল। এতে তার আত্মবিশ্বাস ধীরে ধীরে আরো কমে গেছিল। আজ সে এখনো ব্যবসা শুরু করতে পারেনি।
সে এখনো চাকরি করে যাচ্ছে। তার মনের মধ্যে একটা ভয় জমে গেছিল। সবাই বলছিল যে ভালো চাকরি ছেড়ে তুই ব্যবসা করবি, এরকম ধারণা তার মধ্যে তৈরি হয়েছিল যে ব্যবসায় সে কখনো সফলতা অর্জন করতে পারবে না। তাই আজও সে ব্যবসা শুরু করতে পারেনি, এখনো চাকরির মধ্যে তার পুরো জীবন কাটিয়ে দিয়েছে। চলুন এর পেছনের কি সায়েন্স রয়েছে সেটা বোঝার চেষ্টা করি। প্রথমত, যখন আমরা এটা মনে করি যে আমি একটা ব্যবসা করব যেখানে মাস গেলে অনেক টাকা আসবে, তখন আমাদের মনের মধ্যে তৈরি করা এই গল্প আমাদের মাইন্ড এটা মনে করে যে এটা যদি আমি আমার আশেপাশের মানুষজনের সঙ্গে শেয়ার করি তাহলে আমি অনেক বেশি খুশি অনুভব করব, এবং আমাদের মাইন্ডের মধ্যে ডোপামিন নামক একটা হরমোন রিলিজ করে যেটা আমাদেরকে একটা উত্তেজনা দেয়, আনন্দ ফিল করতে সাহায্য করে। কিন্তু সমস্যা হলো যখন আমরা এভাবে সবকিছু মানুষের সঙ্গে শেয়ার করে দিই তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড এটা মনে করে যে আমি এটা অলরেডি করে ফেলেছি। আর যখনই আপনি এটা করে ফেলেছেন ভাবতে শুরু করেছেন, আপনার মধ্যে একটা ঢিলেমি চলে আসে, আপনি প্রপার ওয়েতে কাজটা করার যেন রাস্তা হারিয়ে ফেলেন। এছাড়া তো রয়েছে আপনার আশেপাশের মানুষজন যে নেগেটিভ কমেন্ট করে, তাতে ধীরে ধীরে তার আত্মবিশ্বাস কমতে শুরু করে। এর ফলে সে আর দ্বিতীয়বার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে না। এছাড়া যে ভুল আমরা করে থাকি সেটা হচ্ছে ভুল পরামর্শ। ধরুন আপনি একটা স্টার্ট আপ শুরু করতে চান, এই স্টার্ট আপ শুরু করার পূর্বে নিশ্চয়ই আপনি সেটা নিয়ে রিসার্চ করেছেন, মার্কেট ভেরিফাই করেছেন, আপনি তার পোটেনশিয়াল দেখতে পাচ্ছেন। কিন্তু আপনার এই প্ল্যানটা যাকে বলছেন সে কিন্তু এই স্টার্ট আপ সম্পর্কে অতটা নলেজেবল নয়, যার ফলে সে আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবে না। এতে আপনি যদি তার কাছ থেকে পরামর্শ নেন আর এটা মনে করেন যে সে বয়সে বড়, সে অনেক বেশি জানে, তাতে আপনার যে স্বপ্ন সেটা চুরমার হয়ে যেতে পারে। চলুন একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। আমার এক কাজিন ভাই ছিল, সে একদিন তার এই স্টার্ট আপের কথা তার একজন কাকা যে সরকারি চাকরি করে তার সঙ্গে আলোচনা করছিল। তখন সে তাকে বলে, তার কাকা তাকে উপদেশ দেয় যে দেখ, এসব স্টার্ট আপ না করে তুই সরকারি চাকরির জন্য পড়াশোনা কর, এতে যদি একবার তুই চাকরিটা পেয়ে যাস তোর কেরিয়ার সেট হয়ে যাবে, এছাড়া জীবনে শেষ বয়সে এসে তুই পেনশনও পাবি। এরপর তার যে স্টার্ট আপের পুরো পরিকল্পনাটা ধীরে ধীরে কোথায় যেন হারিয়ে যেতে থাকে। সে মনে এই ধারণা নিয়ে বসে থাকে, সে মনে এই ধারণা নিয়ে বসে থাকে যদি সত্যি তার স্টার্ট আপ সাকসেসফুল না হয়, যার ফলে সে জীবনে দ্বিতীয়বার এই স্টার্ট আপের কথা আর ভাবেনি। এবার বলুন তো, যে জীবনে কখনো বিজনেস করেনি তার কাছ থেকে আপনার বিজনেসের উপদেশ নেওয়াটা কি ঠিক হবে? এক্ষেত্রে আপনি কি করবেন? দেখুন, আপনার পরিকল্পনা এবং আপনার লক্ষ্য আপনি লুকিয়ে রাখুন, কাউকে বলার দরকার নেই। আপনি কাজ শুরু করুন, দেখবেন আপনি যখন সাকসেসফুল হবেন তখন সবাই আপনার এই পরিকল্পনা, আপনি যেটা করেছেন সে যাতে সাকসেস পেয়েছেন সেটা সবাই জেনে যাবে, আর তখন সবাই এসে আপনাকে সাবাসি দেবে। তাই সবসময় নিজের পরিকল্পনা বা লক্ষ্যগুলোকে গোপন রাখার চেষ্টা করুন। ধনী হওয়ার যে পাঁচটি সূত্রর কথা বলেছিলাম তার প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে আপনার আয় কারুর সঙ্গে কখনো শেয়ার করবেন না। আমাদের সমাজে যখন আপনার কাছে টাকা না থাকে তখন আপনাকে কেউই পাত্তা দেয় না, এমনকি আপনার আত্মীয় স্বজনরাও আপনাকে পাত্তা দেয় না। আপনার কথার কোনো ভ্যালু তাদের কাছে থাকে না। যদি আপনি ভালো টাকা ইনকাম করেন তখনই আপনি সমাজে একটা গ্রহণযোগ্য ব্যক্তি হয়ে দাঁড়ান। যেমন ধরুন আপনার চাকরি, আপনি যেখানে চাকরি করেন সেখানে আপনি হয়তো কুড়ি হাজার টাকা স্যালারি পান। হঠাৎ করে যদি আপনার এক লাখ টাকা স্যালারি হয়ে যায় তাহলে দেখবেন আপনাকে সবাই পাত্তা দিচ্ছে। আপনার আত্মীয়রা আপনাকে বলবে, আমি ভীষণ বিপদে পড়েছি, আমায় একটু সাহায্য কর। আপনাকে বলবে, ভাই খুব বিপদে রয়েছি, পঞ্চাশ হাজার টাকা ধার দে না। আপনার সেই দুঃসম্পর্কের আত্মীয় স্বজনরাও আপনার কাছ থেকে সাহায্য পাওয়ার জন্য হাত বাড়িয়ে দেবে। ফ্রেন্ড ছিল যে একটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করত। হঠাৎ একদিন তার প্রমোশন হলো এবং তার স্যালারি তিন লাখ টাকায় গিয়ে দাঁড়ালো। তখন সে আমার কাছে গল্প করছিল যে কিভাবে বাকি মানুষেরা তাকে ঘিরে ধরেছিল সাহায্যের জন্য। তার নিজের ভাই বলেছিল যে একটা ভালো বাইক কিনে দেওয়ার জন্য। তার তার আত্মীয় স্বজনের মধ্যে একজন বলেছিল যে তার মেয়েতে এক লাখ টাকা তাকে ধার দেওয়ার জন্য। এমনকি তার বন্ধুরা বলেছিল যে তাকে সে যেন তার বন্ধুর ব্যবসায় যেন ইনভেস্ট করে। এভাবে প্রত্যেক মানুষ তার কাছ থেকে সাহায্য পাওয়ার জন্য আশায় চেয়েছিল, আর সে নিজেদের মধ্যে নাও বলতে পারছে না, টাকাও দিতে পারছে না। এই দ্বন্দ্বে তার সম্পর্কগুলো ধীরে ধীরে খারাপ হয়ে এসেছিল।
তাই আপনার প্রকৃত আয় কারুর সঙ্গে কখনো শেয়ার করবেন না। দেখুন, এ জায়গায় ধনীরা কি করে, একটু ভালো করে তাকালে আপনি দেখবেন যে ধনী মানুষরা কখনোই তাদের অর্থকে দেখায় না, শো আপ করে না। বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ওয়ারেন বাফেটকে আপনারা সবাই জানেন, সে এখনো তার পুরনো বাড়িতে থাকে। মার্ক জাকারবার্গ ফেসবুকের সিইও, আপনারা সবাই দেখেছেন, একটা সিম্পল টি শার্ট এবং জিন্স পরে থাকে। তারা কখনোই তাদের অর্থকে শো আপ করে দেখায় না। তারা এটা ভালো করে জানে, যখন আপনি আপনার অর্থকে শো আপ করে দেখাবেন, দেখবেন নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। সম্পদ দেখানোর জিনিস নয়, এটা ব্যবহার করার জিনিস। আপনার কৌশল কি হওয়া উচিত? যখন আপনি ভালো অর্থ উপার্জন করছেন তখন আপনার এটা শো অফ করার দরকার নেই। আপনি ভালো গাড়ি কিনেছেন, ভালো বাড়ি কিনছেন, এগুলো ফেসবুক সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি নিজেকে এভাবে দেখান যে আপনি যেন একজন সাধারণ মানুষ যেভাবে থাকে ঠিক তেমনিভাবেই জীবনযাপন করছেন। ধনী হওয়ার তৃতীয় সূত্র হচ্ছে আপনার দুর্বলতা কাউকে কখনো শেয়ার করবেন না। দেখুন, বিশেষ করে কর্পোরেট জগতে আপনি কখনোই আপনার দুর্বলতা কারুর সঙ্গে শেয়ার করবেন না। সেক্ষেত্রে আপনার বিপদ কিন্তু আপনি নিজেই ডেকে আনছেন। এটা যে কর্পোরেট ক্ষেত্রে ঘটে শুধু তা নয়, আপনি দেখেছেন এটা আমাদের জীবনেও ঘটে থাকে। যেমন চলুন একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি যে যখন আপনি আপনার দুর্বলতাকে কারুর সঙ্গে শেয়ার করেন তখন দেখবেন যে আপনি নিজের পায়ে নিজে কুড়োল মারছেন। আমার এক বন্ধু রাজেশ, যে একটা কর্পোরেট জব করত, সে তার কলিগকে বলেছিল যে সে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে গেলে একটু ঘাবড়ে যায়, কনফিডেন্স ফিল করে না, তার স্পিকিং পাওয়ার অতটা ভালো নয়। তখন রাজেশের কলিগ তার বসকে বলেছিল যে রাজেশ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেওয়ার জন্য উপযুক্ত নয়, যার ফলে তার বস রাজেশকে সেই প্রেজেন্টেশন না দিতে দিয়ে তার কলিগকে দিয়েছিল। এর ফলে তার কলিগের অনেক ভালো প্রমোশন ঘটেছিল। এভাবে আপনিও কখনো আপনার দুর্বলতার জিনিসগুলোকে কারুর সঙ্গে শেয়ার করবেন না। আপনার দুর্বলতা আপনাকেই ঠিক করতে হবে। আপনি আপনার দুর্বলতার উপর কাজ করুন এবং সেটাকে একটা স্ট্রেংথে পরিণত করার চেষ্টা করুন। নিজের দান করা বা ধর্মের কাজগুলোকে গোপন রাখুন। কথায় আছে, যে আপনি ডান হাতে দান করলে বাম হাত যেন জানতে না পারে। অর্থাৎ এখনকার দিনে আমরা দেখি সোশ্যাল মিডিয়ার যুগে যে কেউ কিছু দান করছে আর সেটাকে রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে, কেউ খাবার দান করছে, কেউ এনজিওতে টাকা দিচ্ছে, কেউ মানুষের হেল্প করছে। এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় এখনকার দিনে প্রচুর পরিমাণে দেখা যায়। দেখুন, আপনি যদি প্রকৃতভাবে দান করেন সেই দান কিন্তু কখনো কাউকে বলা উচিত নয়। তার কারণ এটা আপনার অহংকার হয়ে দাঁড়ায়, আর আপনি এটা জানেন আপনার অহংকার আপনার পতনের মূল কারণ। আপনার দান করার মূল উদ্দেশ্য হচ্ছে মানসিকভাবে শান্তি পাওয়া, এই নয় মানুষের লাইক বা ভিউজ পাওয়া। এক্ষেত্রে আপনি এটা বলতে পারেন যে যারা এই জিনিসগুলো করে থাকে তারা অন্য মানুষকে ইন্সপায়ার করার জন্য দেখায়। বন্ধুরা, হ্যাঁ, হয়তো হতে পারে, কিন্তু সেটা খুব পার্সেন্টেজে অনেক কম। তার থেকে বড় কথা সেটা একটা ব্যবসা হয়ে দাঁড়ায়। চলুন একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমার এক বন্ধুর বাবা, সে প্রচুর পরিমাণে দান করে, কিন্তু তার সেই দানের অর্থের পরিমাণ তার পরিবার পরিজনরাও জানে না তিনি কত টাকা বা কোথায় কতটা দান করেন। একদিন আমি জিজ্ঞেস করেছিলাম, আঙ্কেল আপনি তো এত দান করেন, তাহলে সেগুলোকে প্রকাশ কেন করেন না? তখন তিনি বলেছিলেন যে আমি দান করি, সেই দান যদি আমি প্রকাশ করি সেটা আমার ব্যবসায় পরিণত হয়। আমি দান নিজের স্যাটিসফ্যাকশনের জন্য করি, দেখানোর জন্য বা বিজনেস করার জন্য নয়। সেই থেকে আমার মনের মধ্যে এই জিনিসটা গেঁথে গেছে যে দান হচ্ছে নিজের আত্মসন্তুষ্টির জন্য, এটা দেখানোর জিনিস নয়। পঞ্চম এবং শেষ সূত্র হচ্ছে আপনার ব্যবসার গোপন কৌশল আপনি কাউকে কখনোই জানাবেন না। বন্ধুরা, আমরা অনেক সময় ভালো একটা ব্যবসাকে দাঁড় করানোর পর কেউ যদি আমাদের কাছে তার ব্যাপারে জানতে চায়, আমরা সবকিছু নির্দ্বিধায় বলে দিই। এটা কখনোই করবেন না। তার কারণ আপনি যে জিনিসটা জানেন সেটাই আপনার দক্ষতার মূল কারণ, আর আপনি যদি সেটা শেয়ার করে দেন তাহলে আপনার দক্ষতাকে কাজে লাগিয়ে সে আপনার কম্পিটিটর হয়ে যেতে পারে। চলুন একটা গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমার এক বন্ধু, সে ই কমার্স ব্যবসা করত। সে কলকাতার বড় বাজারে কোথায় কম দামে সস্তায় মাল পাওয়া যায় সেখান থেকে মাল কিনতো এবং সেই জিনিসগুলোকে চড়া দামে সে ই কমার্সে বিক্রি করত। হঠাৎ একদিন তার বন্ধু তাকে বলে বসে, ভাই আমাকে একটু ই কমার্স ব্যবসাটা শিখিয়ে দে না।
সে তখন নির্দ্বিধায় সে তার সমস্ত কৌশলগুলো শিখিয়ে দিয়েছিল। মাস দুই তিনেকের পর তার বন্ধু সেই জিনিসগুলো ই কমার্সে তার থেকে অনেকটা কম দামে ব্যবসা শুরু করে ফেলেছে। এরপর তার ব্যবসা ধীরে ধীরে বসে যেতে থাকে। বন্ধুরা, এই গল্প আপনারা ভালো করেই জানেন যে কোকা কোলার সিক্রেট ফর্মুলা এখনো পর্যন্ত দুই থেকে তিনজন মানুষের বেশি জানে না, যার ফলে এখনো তার কম্পিটিটর গড়ে উঠতে পারেনি। ঠিক তেমনি ভাবে কেএফসির সিক্রেট মশলার কথা এখনো কেউ জানে না, যার ফলে তাদের বিজনেস এর কম্পিটিটর এখনো তৈরি হয়ে উঠতে পারেনি। তাই আপনার ব্যবসার গোপন কৌশল আপনি কখনোই শেয়ার করবেন না। চেষ্টা করুন জেনারেল উপদেশ দেওয়ার, অর্থাৎ যে জিনিসগুলো সবাই জানে সেই জিনিসগুলো শেয়ার করুন। এতে আপনার মনে হতে পারে এটা তো নিষ্ঠুরতা। না বন্ধুরা, এটা নিষ্ঠুরতা নয়, এটা হচ্ছে আপনার সেই গোপন কৌশল যেটা আপনাকে বাকিদের থেকে আলাদা করে রাখে। হ্যাঁ, একটা সময় আসবে যখন আপনি একটা সফলতার চূড়ায় পৌঁছে গেছেন, তখন আপনি আপনার পুরো সিক্রেট সবার সঙ্গে শেয়ার করতে পারেন, তার আগে পর্যন্ত নয়। এটা ছিল ধনী হওয়ার পঞ্চম এবং শেষ সূত্র। এবার আপনার পালা, আপনি আগামী কাল থেকে শুরু করুন। প্রথম সূত্র প্রথম সাত দিন, দ্বিতীয় সূত্র পরের সাত দিন, এভাবে করে প্রত্যেকটা সূত্রকে আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করে দেখুন, দেখবেন আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আসতে শুরু করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম জীবনে ধনী হতে গেলে স্কিল এবং কঠোর পরিশ্রমের সঙ্গে সঙ্গে এই পাঁচটি সূত্র আমাদের মাথায় রাখতে হবে, তবেই আমরা ধনী হতে পারবো, আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।